আসসালাম আলাইকুম কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফলজ চারা এই যে এক প্রবাসী ভাই নেছে এই আমরা গাছটি এটা হচ্ছে গাছটি কালকের হচ্ছে যাবে গাছে যে কি পরিমাণ ফল আছে এটা হচ্ছে আপনার থাই বারো বেশি মিষ্টি আমরা গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফল ছিল যে আপনারা বুটা দেখলে বুঝতে পারতেছেন এগুলো সব আপনার বাদুরে খেয়ে ফেলতেছে এত পরিমাণ মিষ্টি যদি কোন ভাই যদি বলেন যে ভাই এরকম ধরনের গাছ কি হচ্ছে আপনারা কি আর দিতে পারবেন হ্যাঁ ভাই আমাদের কাছে আরো গাছ আছে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন এমন ধরনের গাছ আছে আমাদের কাছে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন এটা হচ্ছে গাছটা যাবে আপনার হচ্ছে লক্ষ্মীপুর এটা লক্ষ্মীপুর সদরে যাবে আমার এক প্রবাসী ভাই নেছে গাছটা এটা কিন্তু লক্ষ্মীপুর যাবে আমাদের হচ্ছে এই যে একটা প্যাকেজিং করে রাখছি এটা যাবে হচ্ছে আপনার হচ্ছে কক্সবাজার আই। এটা যাবে হচ্ছে আপনার উঠিয়া কক্সবাজার উঠিয়ায় যাবে এটা আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এইভাবে হচ্ছে মালগুলো চলে যায় এই যে মালটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে এক প্রবাসী ভাইনেসে এই মালটা যাবে হচ্ছে আপনার হচ্ছে আহ আপনার যাবে এটা এই মালটা যাবে হচ্ছে আপনার পিরিসপুর আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু হচ্ছে আমরা মালগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি আপনারা চৌষট্টিটা জেলা থেকে আপনার মালগুলো হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ এগুলো কিন্তু সব আমাদের একের পর এক আপনাদের প্রত্যেক দিনে তো প্রত্যেক দিন আমরা কিন্তু হচ্ছে কুরিয়ার করে থাকি আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে আপনার হচ্ছে লঙ্গান এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে রুবি লঙ্গান এটাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ফোর চিনি লঙ্গান এই যে দেখতে পাচ্ছেন করছি যে লন্দান গাছে কিন্তু সব আপনার ফল আছে এই যে ফল সহ কিন্তু করছে আপনারা গাছগুলো নিয়ে দিতে পারবেন এগুলো ব্রিজ সাইজের গাছ আমি ওই রেটটা বলে দিই এই গাছটা রেট আছে আপনার হচ্ছে বারো হাজার টাকা এগুলো হচ্ছে প্রবাসী ভাইরা কিন্তু করছে আমাদের কাছ থেকে হচ্ছে অধিকাংশ নিয়ে থাকে কারণ হচ্ছে তারা যেমন দেশ প্রেমিক হয়ে থাকে তেমন তারা হচ্ছে গাছ প্রেমিক হয়ে থাকে প্রবাসী ভাইরা তাই এই প্রবাসী ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে এরকম ধরনের গাছগুলো কিন্তু হচ্ছে অধিকাংশ নিয়ে থাকে আমাদের আজকের দেশের চাকাটা ঘুরছে কিন্তু হচ্ছে প্রবাসী ভাইদের জন্য তারা যদি রেমিডেন্স না পাঠাতো আমাদের দেশের চাকাটা কিন্তু হচ্ছে অচাল হয়ে যেত আমি আপনাদের কে সিলেট জানাই প্রবাসী ভাইদেরকে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ভিয়েতনামি মালটা যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আদর্শবাদী আদর্শবাদী প্রিমিয়াম কোয়ালিটির গাছ আছে আপনারা চাইলে কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের এগুলো আপনার বারো মাস হয়ে থাকে ভিয়েতনামি মালটা এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে ভিয়েতনামের আরেকটি জাত এটাও কিন্তু বারো মাস হয়ে থাকে ভিয়েতনামের কয়েকটি জাত আপনারা কিন্তু আমার আমার কাছ থেকে পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যার কথা না বললে নয় যে পুষ্পা সিনেমা হয়েছে না আপনার লাল চন্দন সেই লাল চন্দন গাছ কিন্তু করছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন

কি পরিমাণ গাছে ফলন আছে সেটা আপনারা দেখেন প্রচুর পরিমাণ কিন্তু গাছে ফলন হয়ে আছে এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু গাছে ফলন হয়ে আছে আপনারা বিভিন্ন চাষের লং পেয়ে যাবেন বারোমেসি কাঁঠাল পেয়ে যাবেন অ্যাভোকাডো পেয়ে যাবেন পারসিমন পেয়ে যাবেন রাম ভুটান পেয়ে যাবেন তারপরে হচ্ছে আপনার হচ্ছে রুলোনিয়া পেয়ে যাবেন তারপরে বিভিন্ন জাতের আম পেয়ে যাবেন এদের দেখছেন কিন্তু কাঁঠাল এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বেশি আম পেয়ে যাচ্ছেন বাড়ি আরো বিভিন্ন জাতের আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন হচ্ছে ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন তারপর হচ্ছে আপনার হচ্ছে মেয়াজ পেয়ে যাবেন চিজা পেয়ে যাবেন ব্যানানা পেয়ে যাবেন বিভিন্ন জাতের বিদেশি আম আপনারা কিন্তু পেয়ে যাবেন আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে বারো বেশি থাই সবে কি পাচ্ছেন এই দেখেন গাছে এক সাইডে ফুল হচ্ছে আপনার এক সাইডে ফল একের পরে এক বারো মাস হচ্ছে আপনার গাছে এরকম ফল থাকবে আপনার আরো পেয়ে যাচ্ছে আমার কাছে বিগ সাইজ এর বিগ সাইজ এর আপনার কেজি টন জাম আপনার এই সিজনে কিন্তু এই গাছে সব জাম চলে আসবে এই যে দেখি আছেন গাছের রেটটা আমি বলে দিই গাছের রেটটার দাম হচ্ছে রেট আছে আপনার চার হাজার টাকা এই গাছগুলো চার হাজার টাকা পার পিস আছে আপনার চালে এগুলো নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ চায়না কমল আছে সেটা একটু দেখেন গাছের কিন্তু ফল কিন্তু আপনার কালার আসতেছে এই যে দেখেন এই দেখেন এই দেখেন আমি আপনাদের একটা পেড়ে দেখাই এই দেখেন এই দেখেন এটা কিন্তু এখন সেবের পাখি নিয়ে খোসাগুলোই দেখেন এরকম করে ছাড়াবেন এই দেখেন দেখতে পাচ্ছেন এই দেখেন এই দেখেন এটা কিন্তু এখনো পাখি নিয়ে দেখেন এটা কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি এই দেখেন প্রচুর মিষ্টি এটা প্রচুর মিষ্টি দেখেন দেখতে পাচ্ছেন আপনার অরিজিনাল জাতের কমলা এটা এই যে দেখেন আপনার চাইলে কিন্তু কেটা নিতে পারবেন এই যে ভাই আপনি একটু খান আমি এক খাই আপনাদেরকে একটু মাঝে দেখাই হম অসাধারণ মিষ্টি আপনি আরো যাচ্ছেন বারো মিশি ঠায় কদবেন এটাও কিন্তু আপনার আমার কাছে পেয়ে যাবেন তাই যে সকল ভাইরা হচ্ছে দেশি বিদেশি সকল প্রকারের গাছ নিতে চান আমার স্ক্রিন দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন চৌষ্ঠটি জেরে আপনার গাছগুলা পেয়ে যাবেন আর আমার চ্যানেলটাতে বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন ভালো থাকুন সুস্থ থাকুন